Good morning and again welcome back to my daily vlog. যদিও এখন মর্নিং না, এখন হলো ভোর। আজ আমরা যাব জল্পেশ, তার জন্য ভোর সাড়ে তিনটের সময় উঠে পড়েছি। স্নান করে পুজো দিয়ে এখন আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। দিনহাটা স্টেশন থেকে সাড়ে পাঁচটার সময় জল্পেশের উদ্দেশ্যে ট্রেনে করে আমরা রওনা হব। এই দেখো, আমি বাড়ি থেকে বেরিয়ে দেখি মহারাজ আমাকে নেবার জন্য এসেছে। এত ভোরেতে কোনো গাড়ি ঘোড়া নেই রাস্তায়, তার জন্য রাস্তা দাঁড়িয়ে এখন ক্যাত মারছে। দেখো, আমি ওকে বললাম, তোর এখন এখানে আসার কি দরকার ছিল, বাড়ির সামনেই দাঁড়াতিস, আমি কি যেতে পারতাম না এটুকু? ও বলল, আমি তোর ভাই হলেও একটা দায়িত্ব আছে তো তোকে নিয়ে যাওয়ার জন্য। আমি বললাম, হয়েছে বাবা, অনেক হয়েছে তোর কথা। আজ অনেক দিন পর ভোরবেলা উঠলাম, ওই সাড়ে চারটা মতো বাজে। দেখো কি ফাঁকা রাস্তা, জনহীন প্রাণীহীন, একটাও গাড়ি ঘোড়া নেই। মহালয়া ছাড়া আর খুব একটা বিশেষ দিন ছাড়া তো ভোরবেলা উঠি না, তার জন্য এইরকম ফাঁকা রাস্তা দেখতেও পাই না। আর এই তো কাকা রাত্রেই একটা টোটো বলে রেখেছিল, এখন আমরা টোটো করে সবাই স্টেশনের দিকে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম হেঁটেই যাব, কিন্তু পরে ভাবলাম আবার হেঁটে যাব যদি ট্রেনটা ছেড়ে দেয়, ওর জন্য কাকা বলেছে একটা টোটো করেই আমরা সবাই যাব। এখন স্টেশনে পৌঁছে আমরা স্টেশনের ভিতরে যাচ্ছি, আর এসে দেখি পুরো স্টেশন ফাঁকা। স্টেশনে আমরা শুধু পাঁচটা মানুষ আর দু একজন বাবাধাম যাত্রী তারা রয়েছে। কদিন আগেই তোমাদের বলেছিলাম না যে অনেক দিন হলো আমি দূরপাল্লার জার্নি করি না ট্রেনে করে। আর এই দেখো, মহাদেব বাবার জন্য আজ আমার সেই শখটাও পূরণ হয়ে গেল, আজ আমরা ট্রেনে করেই যেতে পারছি। যদিও অনেকটা দূর না, কিছুটা কাছেই, বেশিক্ষণ ট্রেনে থাকতে হবে না, তাও ট্রেন জার্নি অনেক দিন পর করছি। এই তো অনেকটা সকাল হয়ে গেছে, সূর্যের আলো আস্তে আস্তে করে বাড়ছে, আর স্টেশনেও লোক আসা আস্তে আস্তে শুরু করে দিয়েছে। এখন আমি আর ভাই এলাম টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে। এই তো পাঁচটা ছাব্বিশ বাজে, এখনই তো ট্রেন এসে পড়বে, এর জন্য দেখো কত লোক এসে পড়েছে স্টেশনে। আমরা বসেই ছিলাম, হঠাৎ করেই অ্যানাউন্সমেন্ট করলো যে ট্রেন আসছে, তাই ভাইয়ে গিয়ে দেখতে গেল ট্রেনকে। আর এই দেখো ট্রেন এখন ঢুকে পড়লো। এই ট্রেনে করেই আজ আমরা যাবো জল্পেশ। জয় শিবশম্ভু। দেখো আমাদের এই যাত্রা যেন খুব শুভের হয়। ট্রেন ছেড়ে দিতেই আমি আসলাম একটু ভিডিও করতে। ট্রেনে উঠে যে যার মতো ভালো ভালো সিটগুলো দেখে এখন আমরা বসে পড়েছি, আর বসে বসে আমাদের গল্প কিন্তু শুরু হয়ে গেছে।
সেই কোন শ্রাবণ মাস শুরু হওয়ার আগে থেকে আমাদের যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু আমরা গাড়িই পাচ্ছিলাম না, কারণ এই সময় তো সকলেই যায়, আর আমাদের চেনা জানা গাড়ি ছাড়া তো আমরা যাব না, কারণ আমরা কোনো দিনই কেউ প্রথম যাইনি। এর জন্য আমরা যাওয়া প্রায় ক্যান্সেলই করে দিয়েছিলাম। কিন্তু তোমরা তো জানোই কাল রাতেই হঠাৎ করে প্ল্যান হয় যে আজ জল্পেশ যাওয়া হবে। তাই ভাবলাম ট্রেনে করেই যখন যাচ্ছি একটু ভালো করেই মজা করে নিই। এই তো এটা হলো তিস্তা ব্যারেজ, দেখো কি সুন্দর লাগছে না? আজ তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তার জন্য জল পুরো টইটুম্বুর ছিল। এই তো ভাই আর কুট্টি মাসি এখন খুনসুটি করছে। এইটা হলো আমার কাকি, কাকাকে তোমরা চেনোই, আর ওটা হচ্ছে কুট্টি মাসি, কাকির বোন। আমরা এ কজনই যাচ্ছি। কিছুক্ষণ বসে থাকার পর খুব বোর লাগছিল, ওর জন্যই আবার দুটো কানে নিয়ে একটু গান শুনছিলাম। ওদিকে তো সকলেই প্রায় ঝিমোচ্ছিল, তাই সবাই একটু একটু করে যে যার মতো ঘুমিয়ে নিচ্ছিল। ওদিকে কাকা, কাকি, ভাই, মাসি সকলেই ঘুমিয়ে নিচ্ছিল, আর তাই আমি একটু গান শুনে নিই। আর একটা কথা জানো, আমার কাকা একটু পরপর যে স্টেশন আসছে প্রতিটা স্টেশনেই সে নামছে। ওর জন্য কাকি বলেছে তুমি কোথায় যাচ্ছ, কাকে রেখে এসছো স্টেশনে যে তাকে দেখতে যাচ্ছ? ওটার জন্যই ভাই ভিডিও করেছিল। আর এই দেখো কি সুন্দর চা বাগানটা না। আর একটা আশ্চর্য ঘটনার কথা শুনবে, আমরা একই স্টেশনে দুবার এসেছি। নিউ চ্যাংড়াবান্ধা একবার স্টেশনটা এসেছিলো, আবার সেখান থেকে জিরো পয়েন্ট মানে বাংলাদেশের কাছে যখন স্টেশনটা যায় ওখানে গেছিলো, কিন্তু আবার ঘুরে জামালদা হয়ে নিউ চ্যাংড়াবান্ধায় এসে তারপর স্টেশনটা আমাদের জল্পেশ স্টেশন মানে ভোটপট্টি স্টেশনে থেমেছিল। তার জন্য আমরা যে কী হাসাহাসি করেছি, কেউ তো কোনোদিনও আসেনি, এই এক্সপিরিয়েন্সটা তাই আমাদের কাছে নতুন ছিল। আর এই দেখো এখন চলে এলো আমাদের ভোটপট্টি স্টেশনে। এখন আমরা চলে এসেছি আমাদের ভোটপট্টি স্টেশন, আমাদের ডেস্টিনেশন। এখন ট্রেন থেকে নেমে আমরা যাচ্ছি টোটো ধরতে। এই ভোটপট্টি স্টেশনটা থেকে জল্পেশ মন্দির খুবই কাছে, কিন্তু ময়নাগুড়ি হয়ে এলে মন্দিরটা অনেকটা দূরে। ওখান থেকে টোটো নিয়ে আমরা এখন যাচ্ছি জল্পেশ মন্দিরে। দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে, কিন্তু রাস্তাগুলো এত ফাঁকা ছিল আজকে যে দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু অন্যান্য দিন প্রচুর ভিড় থাকে। কিছু রাস্তা যাওয়ার পর তিস্তা ব্যারেজ পড়ে, আর তার আগে ডান হাতেই জল্পেশ মন্দিরের রাস্তা। কিন্তু যেহেতু আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি, তাই আমরা আজকে তিস্তা ব্যারেজ যাইনি। কাকা বলেছে রাস্তার যেখানে আমরা পুকুর বা বিল এরকম কিছু দেখতে পাবো সেখান থেকেই জল তুলে নেব। আর হয়তো মন্দিরের আশেপাশে কোনো না কোনো পুকুর থাকবেই, সেখান থেকেই জলটা তুলে নেব। এই তো আমরা এখন চলে এসেছি জল্পেশ মন্দিরের পিছনের দিকটায়। এই দিকটা দিয়েই আমরা এখন মন্দিরে ঢুকবো।
আসলে কি বলতো, এটা আমাদের প্রথমবার তো, তাই আমরা চেষ্টা করেছি একদিনে এসেই তারপর চলে যাওয়ার। ওর জন্যই আমরা কোনো রিস্ক না নিয়ে তিস্তা বেড়ে যাইনি, আমরা এই প্ল্যানেই এসেছি। আর এখন আমরা বাবার মাথায় যে জলটা ঢালবো, ওই জলটা ঢালার জন্য যে ঘরটা, ওটা নিয়ে নিলাম। আমরা তো দিনহাটার থেকে যাব, অনেকটা দূর থেকে, তার জন্য আর এক্সট্রা করে ঘট ক্যারি করিনি, ওখান থেকেই কিনে নিয়েছি। এখন আমরা দাঁড়িয়েছি টিকিট কাউন্টারের লাইনে। খুব একটা ভিড় ছিল না তো, ওর জন্য বুঝতেই পারছিলাম যে আজ হয়তো মন্দিরে খুব একটা দেরি হবে না। এই তো পঞ্চাশ টাকার টিকিট আমরা এখন কেটে এখন যাচ্ছি মন্দিরে। খুব একটা হাঁটতে হয় না জানো তো, এই ধরো এক কিলোমিটার কি দেড় কিলোমিটার তাও নয়। হয়তো আজকে ভিড়টা নেই বলে এত শান্তভাবে আমরা হেঁটে আস্তে ধীরে মন্দিরে পৌঁছেছি, কিন্তু যদি ভিড় থাকতো তাহলে হয়তো এটুকু রাস্তাও আমাদের অনেকটা মনে হতো। আর সেরকম রৌদ্রও তো নেই, সকাল সকাল তো, এর জন্য খুবই ভালো লাগছিল। ভোটপট্টি স্টেশনে তো সাড়ে আটটার মতন নামিয়ে দিয়েছিল। ওখান থেকে আমরা এসে পৌঁছেছি জল্পেশ মন্দিরে এই পৌনে নটার মতো। তারপর ওখান থেকে হেঁটে হেঁটে মন্দিরের গেটের কাছে যেতে আমাদের টাইম লেগেছে এই নটা দশ কি নটা পনেরো। আর তারপর আমাদের পুজো দিতে সময় লেগেছে মাত্র পঁচপান্ন কি পঞ্চাশ মিনিট। এই তো এখন চলে এসেছি শিব চতুর্দশী গেটের কাছে। দেখো ভিড় কিন্তু অতটাও নেই যতটা সবসময় আমরা শুনে এসেছি যে ভিড় থাকে, সেরকম ভিড় আমরা আজকে পাইনি। আর এই তো মন্দিরের একদম ভিতরের গেটটা, এই গেট অবধি ভিডিও করতে দিচ্ছিল, কিন্তু তারপর থেকে খুব একটা ভিডিও করতে দেয়নি। তাই আমি চুপ করে মোবাইলের ব্রাইটনেস কমিয়ে যতটা পেরেছি তোমাদের দেখানোর জন্য ভিডিও করেছি। এই তো সবাই এখানে বলবম জয় শিব শম্ভু সব বলছিল, তাই আমরাও একটু বলে নিয়েছিলাম। এই দেখো এই লাইনটা পুরোটা ভিড় থাকে। আমি আগের দিন রাত্রে ইনস্টাগ্রামে একটু সার্চ করেছিলাম, দেখেছিলাম এই জায়গাটায় লোক গিজগিজ করে, লোকের মাথায় লোক থাকে, দম ফেলানো জায়গা থাকে না। আর আমরা দেখলাম আজকে একদম পুরো মন্দিরটা ফাঁকা। এই দেখো এখন আমরা ঢুকছি আসল মন্দিরে। এখান থেকেই ভিডিও করতে খুব একটা অ্যালাউ করছিল না, গার্ডরা বারবার করে বলে দিয়েছিল ভিডিও যেন না করি, কিন্তু আমি তো তোমাদের জন্য চুপ চুপ করে ভিডিও করে রাখছিলাম। এই ভিডিওর চক্করে একবার তো আমাকে একটা গার্ড এসে এমন ধমক দিয়েছে, আমি তো সেই ভয় পেয়ে গেছিলাম। কিন্তু কি করব, তাও লোভ সামলাতে না পেরে টুকটুক করে যখনই পাচ্ছিলাম মোবাইলটা অন করে নিচ্ছিলাম। ওই দেখো তোমাদের এখান থেকেই জুম করে মন্দিরের একদম নিচটায় দেখানোর চেষ্টা করছিলাম। ওই নিচটাতেই রয়েছে জল্পেশ্বর বাবা মহাদেব।
আজ আমরা জল্পেশের শিব বাবাকে সেরকমভাবে দর্শন করতে পারিনি, অনেকটা জল ছিল তো। আর তারপর শুনেছি নাকি সেরকমভাবে দর্শনও করা যায় না, ওটা নাকি জলের নিচেই থাকে। বেশি একটা সময় পাইনি ওই বাবাকে তুলতে, আর খুব একটা সময়ও পাইনি জল ঢালতে, খুব তাড়াহুড়ো করে জল ঢেলেছি। কিন্তু মনটা শান্ত হয়েছে গো, খুব ভালো লেগেছে পুজো দিয়ে। মন্দিরের একদম মেন গেটে ঢুকেছি যখন, তখন থেকে আমাদের পুজো দিতে লেগেছে মোটে কুড়ি মিনিট, গুনে গুনে দেখে নিয়েছি। মন্দির থেকে বেরিয়ে এখন টিপ পরে এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাব মেলার ওখানটায়। তার আগে কিছু খেয়ে নেব, খুব জোর খিদে পেয়েছে। আর তারও আগে সব থেকে বড় কাজটা তো এখনও বাকি আছে, ফটোশ্যুট আর ভিডিও করা। এগুলোর জন্যও তো আমরা আসি না, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। সবাই একটু রিল্যাক্স হয়ে এখন এসছি মন্দিরের সামনে ফটো তুলতে। যত সময় বাড়ছিল আস্তে আস্তে ভক্তদের সংখ্যাও বাড়ছিল। সকালে যখন এসেছিলাম তখন তো খুব একটা বাড়েনি, এখন প্রায় দশটা সোয়া দশটার মতো বাজে। ওর জন্য দেখো অনেকটা ভিড় হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর বহুরূপী মা কালী সেজে দাঁড়িয়ে আছে। মনটা একদম আজকে আনন্দে আনন্দে ভরে গেছে। খুব একটা লাইনেও পড়তে হয়নি, ভিড়েও পড়তে হয়নি, সুন্দর করে পুজোও দিতে পেরেছি। আজ এই মন্দিরে আসার পর আমি একটা কথা খুব ভালোভাবে বিশ্বাস করতে শুরু করছি, যদি বাবা চায় তাহলে কোনো দিনও কেউ তোমাকে আটকাতে পারবে না। শুধু বাবা কেন, যে কোনো মন্দিরে সেই মন্দিরের অধিষ্ঠাত্রী দেব বা দেবী যদি তোমাকে একবার টানে তাহলে পৃথিবীর কোনো শক্তি সাধ্য নেই তোমাকে আটকায়। তারপর ওখান থেকে বেরিয়ে আমি এসেছি এই প্রসাদের এখানটায়, যেটার জন্য একমাত্র কেন, দুই মাত্র কেন, যেটার জন্য আমি এসছি। পুজো দেওয়া যদি ফার্স্ট প্রায়োরিটি থাকে তাহলে এটা হচ্ছে আমার সেকেন্ড প্রায়োরিটি। পুজো দেওয়ার পর থেকেই মনটা বলছিল কখন যে প্রসাদ নেব আর একটু প্রসাদ মুখে দেব। দেখো কত থাকে থাকে প্রসাদ সাজিয়ে রেখেছে। মন্দিরের আসল গেট থেকে বেরিয়ে প্রথম যে দোকানটা পড়বে ওটাই দাদুটার দোকান। তোমরা চেষ্টা করবে এখান থেকে এনে নেবে। যতগুলো দোকান আছে তার মধ্যে এই দোকানটাতেই কম নেয়। এক কেজি নিয়েছে চারশো টাকা মতন, আর ওই চিড়ে প্যাকেটগুলো একটা পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর এই তো এখন আমরা এসেছি একটু পেট পুজো করতে। আজ তো নিরামিষ, তাই একটা মিষ্টির দোকান দেখে আমরা ঢুকলাম। এই তো এখন একটু পুরি সবজি খেয়ে নিচ্ছি। আর তোমাদের আগেই বলে রাখছি, তোমরা যদি জল্পেশ গিয়ে মন্দিরের পরে পুজো দিয়ে যদি খেতে চাও, তোমরা না দোকানে জিজ্ঞেস করে ঢুকবে, কারণ আমি দেখেছি ওখানে দু একটা দোকানে ওখানে চিকেনেরও আইটেম ছিল। ওর জন্য তোমরা আগে জিজ্ঞেস করে নেবে। আসলে আমরা প্রথম যে দোকানটা ঢুকেছিলাম আমরা না জেনেই ঢুকেছিলাম। পরে ওখানে আমি চিকেন দেখে কাকাকে বলেছি, কাকা এটা চিকেনের দোকান। তারপর ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পরে এই মিষ্টির দোকানটায় এসেছিলাম। আর এই তো এখন টুকটাক কিছু কিনে এখন ভাই এসছে এই আইসক্রিমের দোকানটায়। কী আইসক্রিম নাম বললো আমার মনে নেই, কিন্তু টেস্টটা একটু ভালোই ছিল। দুটো নিয়েছিলাম, সবাই ভাগাভাগি করেই খেয়েছি।
আর এখন আমরা যাব জটিলেশ্বর মন্দিরে। সবাই বলে বাবার মন্দির দর্শন করে তারপর নাকি একটু মায়ের মন্দিরকেও দর্শন করতে হয়, তাহলে নাকি একদম পুণ্য লাভ হয়। আর তাই ওখানে একটা লোককে জিজ্ঞেস করতেই বলল যে এখান থেকে কিছুটা দূরে রয়েছে জটিলেশ্বর মন্দির, ওখানে মায়ের মন্দিরও রয়েছে। সবাই জল্পেস মন্দির থেকে ওই মন্দিরে যায়, তাই আমরা এখন ওই মন্দির যাচ্ছি। আর জল্পেস মন্দির থেকে আমার বড় পিসি বলেছিল একটা শিবলিঙ্গ নিয়ে আসতে পাথরের, তো ওটাই তোমাদের দেখিয়ে দিলাম যে পিসির জন্য নিয়েছি। এখন আমরা যাচ্ছি জটিলেশ্বর মন্দিরে, আর এখানে এসে পৌঁছেও গেলাম। দেখো এই মন্দিরটাতে এখন কি ভিড় হয়েছে, পাঁচ টাকা টিকিটের দাম নেয়, ঠিকঠাকই আছে। এই তো মন্দিরের ভিতরে এখন ঢুকে পড়লাম। এই মন্দিরে এসে বুঝতে পেরেছি যে কিছুটা হলেও ভিড় কাকে বলে, কারণ ওই মন্দিরে তো পাইনি। এই মন্দির দেখে বুঝলাম যে ওই মন্দিরে এর থেকে ডবল ভিড় হয়। এই মন্দিরে আমরা পুজো দেবো না, মায়ের মুখটা একটু দর্শন করব, আর যদি অন্য কোনো মন্দির থেকে সেই মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখব। মায়ের মন্দিরটায় ভিড় ছিল না, তাই আমরা মন শান্ত করে পুজো দিয়ে দিয়েছি। কিন্তু বাবার মন্দিরটায় অনেক ভিড় ছিল, এখানেও অনেকে জল ঢালছিল। যেহেতু আমরা একখানে জল ঢেলেছি আর এখানে জল ঢাললাম না। এই যে তারপর এলাম আমরা লক্ষ্মীনারায়ণ মন্দিরে। এখানে অনেক ঠাকুরেরই মন্দির ছিল, লক্ষ্মীনারায়ণ, গণেশ ঠাকুর, মা কালী, শিব বাবা, রাধাকৃষ্ণ, আরও অনেক। আর এখানে রয়েছে ওই জটিলেশ্বর বাবার মূর্তিটা। এখানে এই মূর্তিটাও জলের তলায় ছিল। এই মূর্তিটা একটু ভিডিওটা ভালো করে করতে পেরেছি। আর এই দেখো এই মন্দিরের দেওয়ালের গায়ে কি সুন্দর দেবদেবীর মূর্তি আঁকা রয়েছে। আর এটা হলো সিদ্ধেশ্বরী মন্দির। পাশেই দুটো ঘাট ছিল, যেই ঘাটের থেকে হয়তো ভক্তরা স্নান করে জল নিয়ে বাবার মাথায় ঢালে। আর আমরা তো জল নিইনি, এর জন্য একটু করে জল সবাই মাথায় নিয়ে নিলাম। এখন আর কিছুই ভাল লাগছিল না, একটু একটু করে রৌদ্রও বাড়ছিল, গরমও লাগছিল, তার জন্য একটু পুকুর ঘাটের ধারে বসেছিলাম একটু হাওয়া খাওয়ার জন্য। ওইখান থেকে আমি আর মাসি চলে এসেছিলাম পাশের ঘাটটায়। কাকা কাকি ভাই একটা গাছতলায় বসেছিল। এই ঘাটটায় দেখো কি ভিড়। তারপর অনেকক্ষণ আমরা ওখানে ঘুরেছি। তারপর না আর ভাল লাগছিল না, শরীরটাও ক্লান্ত হয়ে গেছিলো পুজো দিয়ে, এর জন্য কিছুই ভাল লাগছিল না। আমি আর ভাই বসে গল্পই করছিলাম। এই গাছটার নিচে বসে একটু আরাম লাগছিল গো। ওখানে যেন তো ভোগ রান্না হচ্ছিল, আমরা ওই ভোগের আশায় একটু বসেছিলাম, কিন্তু অনেকটা দেরি হবে জন্য বুঝতে পেরে আমরা ওই মন্দির থেকেও বেরিয়ে পড়েছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে আমরা প্রায় সাড়ে বারোটার মতো টাইমে বেরোলাম। এখন এখান থেকে টোটো করে যাব ময়নাগুড়ি বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস ধরে প্রথমে যাব কোচবিহার, তারপর যাব বাড়ি। এই তো আসার কিছুক্ষণের মধ্যেই এই বাসটা পেয়ে গেলাম।
মাঝখানে জানো তো এই গাড়িটা ফালাকাটায় পাঁচ মিনিট দাঁড়ায়, এটা শোনা মাত্রই আমি মামাকে ফোন করে দিয়েছিলাম, মামা এসে প্রসাদ নিয়ে গেছে। ভাই ক্লান্ত হয়ে গেছিলো জন্য ও ঘুমিয়ে পড়েছিল। আমি ঘুমোইনি, আমার কিছু ভালোও লাগছিল না, ওই হাওয়াটা খাচ্ছিলাম, হাওয়াটা একটু যা ভালো লাগছিল। তারপর একটু কিছু খাওয়া দাওয়া করে এখন বাসে উঠে বাড়ি যাব। অনেক সকালে উঠেছি তো, তাই খুব ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল কখন গিয়ে বাড়িতে একটু শোবো। ভাই আর আমার কারোরই ভালো লাগছিল না গো। ভাই তাই তোমাদের দেখাচ্ছিল যে কি করে ভাই চোখ খুলে রাখছিল। আর এই তো দিনটায় পৌঁছে গেছি। আর এই ছিল আজকের দিনের খুব শান্ত, স্নিগ্ধ আর একটা মনোমুগ্ধকর ভ্লগ। আশা করব তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভ্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।